আরে মুর্শিদ শান গাইছি, খবর লইয়া দেখো তারার কইলজা চলতাছে হইয়া গেছে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? মুর্শিদি শান গাইলে একদল জ্বলে। বাজান, ঠিক কিনা কন? নবীর শান গাইলে এক দলের জ্বলে, ঠিক নি? আপনারা কি আমার কথা রাগ করছেন? এত আদবের সাথে, এত ভালোবাসা নিয়ে আপনারা আজকের ওয়াজ শ্রবণ করেছেন, জিকির করেছেন, আমরা কি খুশি না বেজার? আরো বড় করে, খুশি না বেজার? আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সুজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সুজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই তাহিরির ধান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। প্রেম আসেনি বাজান? অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই। ঠিক কিনা বলেন? কিয়ামতের আগে মারহাবা জোরে কন। বাবা ছিটার গায়ে দেখলে তারে চিনা যায়। আস্তে, এখনো ভাবিলে কি
হবে গো,
তুই কথা। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। আরে মুর্শিদ শান গাইছি, খবর লইয়া দেখো তারার কইলজা চলতাছে হইয়া গেছে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? মুর্শিদি শান গাইলে একদল জ্বলে। বাজান, ঠিক কিনা কন? নবীর শান গাইলে এক দলের জ্বলে, ঠিক নি? আপনারা কি আমার কথা রাগ করছেন? বাজান, অবাজান, সুন্নি পীর মাশায়েখরা এক থাকবেন। এই মাঠে একটা কনফারেন্স হবে ইনশাআল্লাহ। কি কন, কি বলেন? ইতিহাসের রেকর্ড করা হবে। বাংলাদেশের 50 জন সেলিব্রিটি আলেম আসবে ইনশাআল্লাহ কন।
রাজি আছিনি সবাই? বাজান, আপনি আপনার পীরের কাছে মুরিদ বাজান, আমার কোনো অসুবিধা নাই। পীর যার যার, সুন্নিয়ত সবার। পীরতন্ত্রের মন্ত্রে সুন্নি জামাত জাদুঘরে ঢুকছে। পীরতন্ত্রের মন্ত্রে সুন্নিয়ত জাদুঘরে চলবে না, রাজপথে আসতে হবে। মনে থাকবে? আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দিয়া না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি like, comment, share করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।